সুপার ফোরে জায়গা করে নিয়েছে ফরচুন বরিশাল। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে ৮ উইকেটের জয়ে ৯ ম্যাচে ৭টি জয়ের মাধ্যমে ১৪ পয়েন্ট সংগ্রহ করেছে দলটি। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নেমে সিলেট ১৮.১ ওভারে অল আউট হয়ে মাত্র ১১৬ রানে। জবাবে বরিশাল ১৬তম ওভারেই ৪ উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে। অধিনায়ক তামিম ইকবাল দুর্দান্ত ব্যাটিংয়ে ৫০ বলে ৫২ রানে অপরাজিত থাকে। মুশফিকুর রহিমের সঙ্গে ৮১ রানের অপরাজিত জুটি গড়ে দলকে জয় এনে দেন তিনি। পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ ম্যাচের সেরা পারফর্মার। ৩.১ ওভারে মাত্র ৭ রান দিয়ে ৫ উইকেট তুলে নিয়ে বিপিএলে তার ক্যারিয়ারের সেরা বোলিং করেন। তার পারফরম্যান্সের পেছনে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার কৌশলকেই সফলতার কারণ হিসেবে উল্লেখ করেন ফাহিম। সিলেটের ব্যাটারদের মধ্যে আহসান ভাট্টির ২৮ এবং জাকের আলী অনিকের ২৪ রান ছাড়া কেউই দাগ কাটতে পারেননি। বরিশালের শক্তিশালী বোলিং আক্রমণে সিলেটের ৭ জন ব্যাটারই সিঙ্গেল ডিজিটে আউট হন। Mehedi Hasan Anim, Search BD News.